মোবাইলের মাদক স্মার্টফোনের মাদক আমাদের তরুণদেরকে ধ্বংস করছে এই মাদক আমি প্রায় বলার চেষ্টা করি দেখুন দুনিয়াতে এই মোবাইলের ভার বহন করা যত সহজ কেয়ামতের ময়দানে এর দায় ভার বহন করা এত সহজ হবে না এই মোবাইল থেকে আপনি যত অপকর্ম করতে পারেন আজকের পৃথিবীতে অন্য কোনো ডিভাইস থেকে এত বেশি অপকর্ম করা সম্ভব নয় মোবাইল যদি কারোর নিয়ন্ত্রণহীন ব্যবহার করেন কারোর যদি মোবাইল ব্যবহারে ন্যূনতম মাত্রা জ্ঞান না থাকে মনে রাখবেন এর দ্বারা জীবনে কোনো কিছুই সম্ভব নয় বাইরে আমার আমরা বিশেষ করে সোশ্যাল মিডিয়াতে অনেক বেশি আসক্ত আমি আমার কথা আপনাদেরকে শেয়ার করতে চাই আমার এই সেটে ফেসবুক বা ইউটিউবের কোনো অ্যাপ নেই আপনারা জানেন আমার একটা ভেরিফাইড ফেসবুক পেজ আছে আমার ভেরিফাইড ইউটিউব চ্যানেল আছে আমার ফাউন্ডেশনের কার্যক্রম সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমি পরিচালনা করতে হয় কিন্তু মোবাইলে আমি সেগুলো করি না কেন কারণ মোবাইলে যদি সোশ্যাল মিডিয়ার অ্যাপগুলো থাকে তখন প্রয়োজনে অপ্রয়োজনে ব্যবহার করা হয় সময়ের অপচয় হয় আমাদের জীবনটা অনেক দামি অনেক মূল্যবান এই যৌবন বয়সে আমাদের সমাজকে আমাদের পরিবারকে বিশ্ব মানবতাকে মুসলিম জাতিকে অনেক কিছু দেওয়ার সুযোগ আছে কিন্তু এই মোবাইল ফোনের আসক্তি আমার সব কিছুকে ধ্বংস করে দিচ্ছে অতএব এটাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করতে হবে মনে রাখবেন মোবাইল ফোনে আসক্ত কোনো মানুষ দ্বারা জীবনে বড় কোনো কাজ করা সম্ভব নয় আমি বাংলাদেশের প্রথম সারের একটা ব্যবসা প্রতিষ্ঠান এক দুই তিন হবে এক দুই তিনের মধ্যে থাকবে এরকম একটা ব্যবসা প্রতিষ্ঠানের মালিকের সাথে মালিক পক্ষের সাথে একটা মিট ছিল আমার সে মিটিংয়ে আমাকে যিনি পরিচয় করা দিচ্ছেন তিনি পরিচয় করা থেকে বলেছেন যে হুজুরের অনেক বক্তব্য সোশ্যাল মিডিয়াতে আছে ইত্যাদি ইত্যাদি তখন ওই ভদ্রলোক তিনি বললেন যে সরি আমি ওনাকে চিনতে পারি নাই তো আমাকে যখন উনি চিনে নাই স্বাভাবিকভাবে আমার কাছে একটু খারাপ লাগায় কাজ করছে লোকটা আমাকে চিনল না প্রথম সারের ব্যবসায়ী আর আমাকে চিনল না তার মানে তার সোশ্যাল মিডিয়াতে কোনো বিচরণ নাই তখন উনি সাথে সাথেই নিশ্চিত করলেন যে ভাই সত্যি বলতে আমার ফেসবুক বা ইউটিউবে কখনও ঢোকার সুযোগ হয় না এবং এই অ্যাপগুলোই মোবাইলে নাই তার এই কথা শোনার পর আমার আবার ওই যেটুকু কষ্ট হয়েছে সেটুকু ভালো লাগায় পরিণত হয়ে গেছে এবং রূপান্তর হয়ে গেছে কোনো প্রতিষ্ঠিত মানুষ যার দ্বারা বড় কিছু করা সম্ভব হয়েছে মোবাইলে আসক্ত ছিল সে এটা কোনো সম্ভব নয় যারা মোবাইলে সারা দিন ঘন্টাকে ঘন্টা স্ক্রল করতে থাকেন এইভাবে অনুবীক্ষণ যন্ত্র দিয়ে যদি দেখা হয় তাহলে আমাদের আঙ্গুলের এই জায়গাটা দেখা যাবে ক্ষয় হয়ে গেছে কারণ এই মোবাইল স্ক্রিনে এই পরিমাণ ঘষা হয় ঘষতে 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 আপনি লক্ষ্য করবেন ফেসবুক বা ইউটিউবে আপনি যখন এগুলো টানতে থাকেন এটার কোনো এন্ডিং নেই শেষে এসে ঘুরতে থাকে ঘুরতে থাকে মানে লোড হচ্ছে আপনি অপেক্ষা করেন কোনো এন্ডিং আছে এন্ডিং নেই তার মানে কি এটা মানুষের জীবনের জন্য ধ্বংসাত্মক অর্থাৎ এই নেশা আসক্তি আপনি সোশ্যাল মিডিয়া ব্যবহার করেন মোবাইলকে আপনি ব্যবহার করেন মোবাইল যদি আপনাকে ব্যবহার করে তাহলে আপনার ধ্বংস নিশ্চিত অতএব কোনোভাবেই আপনি মোবাইলের আসক্তি থেকে বের হতে না পারলে আপনার জীবনে ভালো কিছু করা সম্ভব হবে না সবাই মোবাইলের আসক্তি থেকে বের হয়ে আসবো তো ইনশাআল্লাহ এই প্রথমত প্রথমত যারা ছাত্র মানুষ তারা সাধারণত বাটন ফোন খুব বেশি দরকার হলে ব্যবহার করবেন স্মার্ট ফোনে যাবেন না আমি প্রায় সময় বিভিন্ন জায়গায় শেয়ার করার চেষ্টা করি আমার সতেরো বছরের ছেলে আলহামদুলিল্লাহ এস এসসি পরীক্ষা দিয়েছে হাফিজ হয়েছে মাদ্রাসা পড়ছে আমার এই ছেলে তার কোনো ফোন নেই কোচিংয়ে যায় পড়তে যায় তার কোনো ফোনের প্রয়োজন হয় না অতি সম্প্রতি একটা বাটন ফোন তাকে দেওয়া হয়েছে সীমিত সময়ের জন্য এবং এটাতে সে হ্যাপি এমন না যে তার মনে কষ্ট আছে সে নিজেই চায় না তার কোনো ফোন থাকুক কারণ এই ফোন আমাদের সোনালে জীবনকে ধ্বংস করে দিবে ভাইরা আমাদের এই শক্ত সিদ্ধান্ত গ্রহণ করতে হবে বাটন ফোনে চলে আসতে হবে আপনি যদি ছয় মাস বাটন ফোনে চলে আসতে পারেন দেখবেন ওই আসত্তি থেকে বাঁচা আপনার জন্য সহজ হয়েছে এবং যদি সম্ভব হয় আপনি মোবাইলটা হয় বিক্রি করে ফেলেন না হয় জমা দেন কিছুদিনের জন্য কষ্ট হবে এরপর দেখবেন আপনি অত্যন্ত সুন্দর একটা জীবন জীবনযাপন করছেন সবাই চেষ্টা করতে পারি তো ইনশাল্লাহ আল্লাহ তালা আমাদেরকে মোবাইলের মাদকতা থেকে বেঁচে থাকার তফিক দান করুন সোশ্যাল মিডিয়ার মাদকতা থেকে বেঁচে থাকার তফিক দান করুন ভাইরা আমার তৃতীয় মাদকতা হলো আমাদের যৌবনের যে উচ্ছলতা এই উচ্ছলতার ফলে অনেকে আমরা মেয়েদের প্রতি আসক্ত হয়ে তাদের সাথে অবৈধ সম্পর্কে লিপ্ত হয়ে যাই বিশেষ করে পশ্চিমা সভ্যতার যে থাবা এই থাবা মিডিয়ার মাধ্যমে নাটকের মাধ্যমে সিনেমার মাধ্যমে নানা মাধ্যমে আমাদের সমাজে ছেয়ে গেছে যার কারণে আমাদের তরুণদের চরিত্র ধ্বংসের দ্বার প্রান্তে চলে গেছে আমি আপনাদেরকে আজ উদান্ত আহ্বান করতে চাই আপনার এই চরিত্রকে আপনি হেফাজত করুন আমাদের পিয়া নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ব্যক্তি তার দুটি অঙ্গকে হেফাজত করার এটাকে অপাত্রে ব্যবহার না করার ব্যাপারে সংকল্প করবে আর এই দুটি অঙ্গের দায়িত্ব নিবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন আমি তার জান্নাতের দায়িত্ব নিলাম তার একটি হলো ঠোঁট মুখ এই মুখ দিয়ে সে কখনো মাদক গ্রহণ করবে না মুখ দিয়ে মিথ্যা বলবে না মুখ দিয়ে গালমন্দ করবে না মুখ দিয়ে মন্দ কথা বলবে না গায়ের জোর খাটাবে না মাস্তানি খাটাবে না গুন্ডামি করবে না অপরাধ করবে না বেয়াদবি করবে না এ মুখ দিয়ে কোনো অন্যায় করবে না এবং সে তার লজ্জাস্থানকে যদি কন্ট্রোল করতে পারে তার ইজ্জতকে সম্ভ্রমকে যদি সে নিয়ন্ত্রণ করতে পারে বৈধ বিবাহের আগ পর্যন্ত সে হারাম কোনো রিলেশন অবৈধ প্রেম অবৈধ ভালোবাসার পথে যদি সে না বাড়ায় এই ব্যক্তিকে নবিক্রিম সাল্লাহি সাল্লাম জান্নাতের গ্যারান্টি নেওয়ার কথা বলেছেন অতএব এই মাদকতা থেকেও আমাদেরকে মুক্ত হতে হবে এটি ছাড়া আমরা কখনো আদর্শ মুসলমান হতে পারবো না আল্লাহ তালা আমাদের সবাইকে সব ধরনের মাদকতা থেকে সব ধরনের ভয়াবহ থাবা থেকে সব ধরনের এডিকশন থেকে সব ধরনের আসক্তি থেকে আমাদের যুব সমাজকে বেঁচে থাকার তফিক দান করুন আমরা সবাই মাদক থেকে দূরে থাকার চেষ্টা করবো তো ইনশাল্লাহ মনে রাখবেন পাঁচ ভক্ত নামাজে যদি আপনি অভ্যস্ত হন সঙ্গী যদি আপনি অবলম্বন করেন মোবাইল ফোনের নেশা থেকে যদি আপনি বেঁচে থাকতে পারেন তাহলে এই তিনটি কাজ আপনার কেরিয়ারকে সুন্দর করবে আপনার পারিবারিক বন্ধনকে মজবুত করবে আপনার ভবিষ্যৎকে উজ্জ্বল করবে এবং আপনাকে ভালো মানুষ হতে সাহায্য করবে আপনি আদর্শ যুবক হতে পারবেন আপনি সফল মানুষ হতে পারবেন মনে রাখবেন আমার ডানে বামে যারা বসে আছেন তারা অনেকেই আপন আপন জায়গায় তাদের কেরিয়ারে তারা সফল মানুষ আপনি লক্ষ্য করে দেখবেন তাদের সাথে কথা বলে দেখেন ছাত্র জীবনে তারা কেউ তখন তো স্মার্টফোন আবিষ্কার হয়নি বা স্মার্টফোনের ব্যবহার ছিল না সেভাবে তারা কেউ কিন্তু এ জাতীয় কোনো বিষয়ে আসক্ত ছিলেন না ছাত্র জীবনে যারা এই সমস্ত বিষয়ে আমি যে কয়েকটা মাদকের কথা বললাম এই সমস্ত মাদকতায় যারা আসক্ত থাকেন এদের দ্বারা জীবনে কোনো কিছুই করা সম্ভব হয় না তাদের দুনিয়া ধ্বংস তো ধ্বংস একটা সময় আফসুস করে তখন আর ব্যাক করার পেছনে আসার কোনো সুযোগ থাকে না আপনি যত সফল মানুষ দেখবেন তারা পড়াশোনা করেছেন ছাত্র জীবনে মনোযোগ দিয়ে সামাজিক কাজ করেছেন আপনারা যুবক এটি একটা যুব কল্যাণ সংঘ রেজাকপুর মানব কল্যাণ যুব সংঘ আপনাদেরকে আমি বলতে চাই মানুষের কল্যাণে কাজ করেন আপনারা দেখেন আজকে আমাদের আসুন্না ফাউন্ডেশন থেকে আমরা কোটি কোটি টাকা চ্যারিটি করছি সারা দেশে সারা দেশের প্রান্তে প্রান্তরে আপনারা অনেকে হয়তো জানেন না আমি ছাত্র জীবন থেকে আমি খুব ছোট থাকতে আমি মানব সমাজমূলক নানামুখী কাজ করার চেষ্টা করতাম আমি মাত্র পড়াশোনা শেষ করেছি এবং একটা মসজিদের দায়িত্ব নিয়েছি মিরপুরে তখন তখন বাগেরহাটে সিডর হয়েছে সিডর সিডরের আঘাতে লণ্ডবণ্ড হয়ে গেছে বাগেরহাট খুলনার ওই অঞ্চলটা এক ট্রাক কাপড় পুরাতন কাপড় ঢাকার মিরপুর এলাকার মানুষের ঘরে ঘরে গিয়ে তাদের কাছ থেকে কালেকশন করে এক লক্ষ ষোলো হাজার টাকা একটা বান্ডেল নিয়ে মসজিদ কমিটির দায়িত্বশীলদেরকে সাথে নিয়ে আমি সশরীরে সিডর এলাকায় গিয়েছি সেখানে একাধিক মসজিদ নির্মাণ করেছি ভিন্ন উদ্যোগে আর এই টাকাগুলো আমরা এবং এই কাপড় চোপড়গুলো সেখানে বিতরণ করেছি খাদ্য বিতরণ করার চেষ্টা করেছি ভাইর আমার আপনারা যারা বয়সে তরুণ আপনাদেরকে আমি বলবো আপনার রাস্তাঘাট কালভার যদি ভেঙে যায় স উদ্যোগে স্বেচ্ছাসেবা দিয়ে নিজের শ্রম দিয়ে সেটাকে ঠিক করার জন্য মেরামত করার জন্য আপনারা উদ্যোগ নেন আপনারা গরিব মানুষ সবাই মানুষ কারা আছে তাদের অভাব দূর করবার জন্য উদ্যোগ নেন এই যে কোরবানির ঈদ আসছে কারা গরিব মানুষ তাদের বাসায় কোরবানি হচ্ছে না তাদের বাসায় কোরবানিগ্রস্ত পৌঁছে দেওয়ার জন্য উদ্যোগ গ্রহণ করেন আপনারা যখন এরকম সমাজমুখী উদ্যোগ গ্রহণ করবেন মাদক এবং এ জাতীয় যে সমস্ত অভিশাপ আমাদের সমাজকে চোখ রাঙাচ্ছে কিশোর গ্যাং এর যে অপরাধ চক্র আমাদেরকে চোখ রাঙাচ্ছে ইনশাল্লাহ এই অপরাধ ধুয়ে মুছে আমাদের সমাজ থেকে পরিষ্কার হয়ে যাবে অতএব আপনারা সবাই এই মানবিক এবং সামাজিক কাজগুলো করতে প্রস্তুত আছেন তো ইনশাল্লাহ আল্লাহ তালা আমাদের সবাইকে মাদককে না বলে কোরআনের পথে সুন্নার পথে ইসলামের পথে আসার টফিক দান করুন